বাস্তবে বিয়ে করছেন mithai সিরিয়ালের নিপা ও রুদ্র, একি বললেন সিড। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধন্যবাদ। দর্শক, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় সিরিয়াল হলো mithai। মোদক পরিবারে উৎসবের মরশুম। পূজা উৎসব উপলক্ষে আবার একসঙ্গে হয়েছে পরিবারের সকল সদস্য। পুজোর আয়োজন, হল্লা পার্টির হইচই, উৎসবে মুখর মনোহরা। সিদ্ধার্থ, mithai, শ্রী, নিপা, রাতুল, নন্দা, রাজীব, পিসিমণি পরিবারের সকলেই তো রয়েছে। সঙ্গে পুজো উপলক্ষে বাড়িতে এসেছে সিদ্ধার্থের বন্ধু রুদ্র। আমরা এর আগে দেখেছি mithai সিদ্ধার্থের সম্পর্ক ভালো করার জন্য পরিচালক গল্পে সিডের বন্ধু রুদ্রকে গল্পে নিয়ে আসেন। রুদ্রের অভিনয় দর্শকদের নজর কেটেছে। দর্শকরা চেয়েছে রুদ্রকে যাতে ধারাবাহিকে রাখা হয়। পরিচালক দর্শকদের কথা চিন্তা করেই রুদ্রকে গল্পে নিয়ে এসেছেন। ধারাবাহিকে আমরা দেখতে পাচ্ছি যে রাতুল এবং শ্রীতমার সম্পর্ক ভালো যাচ্ছে। হল্লা পার্টির রাতুল শ্রীতমার সম্পর্ক ঠিক করে দিয়েছে। নিপার সাথে প্রেমের অভিনয় করতে বলে সিড। প্রেমের অভিনয় করতে এসে নিপার প্রেমে পড়ে গেলেন রুদ্র। রাতুল শ্রীতমার বিয়ে বাঁচানোর জন্য এসে সত্যি দুজন দুজনকে ভালোবেসে ফেলে নিপা রুদ্র। নিপার সাথে রুদ্র প্রেমের অভিনয় করবে যাতে করে রাতুল বুঝতে পারে যে নিপার সাথে রুদ্রর সম্পর্ক রয়েছে এবং রাতুল নিপাকে ভুলে শ্রীতমার সাথে সুন্দরভাবে সম্পর্ক গড়ে তোলে। নিপা এবং রুদ্রের ব্যাপারটা সিড mithai শুনে তেমন কিছু বলেনি, কেননা রুদ্র নিপার প্রেমের মধ্যে দিয়েই রাতুল শ্রীতমার সংসারে সুখ ফিরে এসেছে। তাহলে কি সিড চায় নিপার সাথে সত্যি রুদ্রের বিয়ে হোক? হয়তো গল্পে এমনটা হতে চলছে। তো প্রিয় দর্শক, নিপার সাথে রুদ্রের সত্যি যদি বিয়ে হয় আপনাদের কেমন লাগবে? আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার করুন আর অবশ্যই সিরিয়ালের সকল আপডেট পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।